হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার চিংড়ি মাছের মালাইকারি। এই মালাইকারিটা এতটা সুস্বাদু, একবার বানিয়ে খেলে বুঝবেন কি মজা। তো চলুন পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে কিছু মশলা নিয়েছি সরিষা, নিয়েছি দুইটা কাঁচামরিচ, কাঠবাদাম এবং মিষ্টি জিরা। এগুলোকে একসাথে ব্লেন্ড করে নিব এই যে দইয়ের সাথে। আর এখানে নিয়েছি নারকেল, এটাকে আমরা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, ওইটাকে আমরা ব্লেন্ড করে ওর থেকে দুধ বের করে নিব নারকেলের। এখানে এখন আমরা চিংড়ি মাছটাকে পরিষ্কার করে নিচ্ছি ভালোভাবে। দেখুন আমি কিভাবে চিংড়ি মাছটাকে পরিষ্কার করছি। আমি ভিডিওটা বড় না করার জন্য খুব ফাস্টলি এটাকে দেখাচ্ছি, আপনারা একটু কাইন্ডলি এটা ভালোভাবে দেখে নেবেন। এবং চিংড়ি মাছের পিঠের অংশটা চিড়ে নিয়েছি, এর মধ্যে একটা মাছের নাড়ি ভুঁড়ি থাকে এরকম একটা, ওইটা আপনারা এরকম ফেলে দিবেন। আর লেজের দিকের অংশটা ওইভাবে একটু কেটে নেবেন, আর এভাবে ব্রাশ দিয়ে বাদবাকি অংশটা একটু পরিষ্কার করে নেবেন। তো আমি এখন এখানে মাছটা ম্যারিনেশন করব। দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে আমরা এখন উপকরণগুলো ভালোভাবে মাছের সাথে মেখে নিব। নিয়ে এগুলোকে আমরা হালকা ফ্রাই করব, খুব বেশি ফ্রাই করা যাবে না। বোথ সাইড আমরা 20 সেকেন্ড করে ফ্রাই করব। তো দেখুন আমরা একটা প্যানে সামান্য কিছু তেল নিয়েছি, নিয়ে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমরা প্রত্যেকটা সাইড 20 সেকেন্ড করে ফ্রাই করে নিব। আমাদের 20 সেকেন্ড হয়ে গিয়েছে। দেখুন আমরা উল্টে দিচ্ছি মাছগুলো। আমাদের অপর পাশও 20 সেকেন্ড ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন আমরা মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। হালকা একটু ফ্রাই করে নিলে মাছের একটা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যায় এবং কালারটা অনেক ভালো আসে। তো সেম তেলে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দারুচিনি 2-3 টুকরা, দিয়ে দিচ্ছি লবঙ্গ, দিয়ে দিচ্ছি সাদা এলাচ। সাদা এলাচগুলো আমি একটু থেতো করে নিয়েছি, এগুলোকে একটু ফোড়ন দিয়ে নিয়ে, আপনার কেউ পেঁয়াজ কুচিটা অ্যাড করতে না চাইলে সরাসরি পেঁয়াজ বাটাটা বেশি করে দিয়ে এটা রান্না করতে পারেন।
তা আমার কাছে পেঁয়াজ বাটাটা অল্প পরিমাণে ছিল, এই জন্য একটু পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা কিছুটা ভুনা হয়ে গেলে আমরা দিয়ে দিব আদা রসুন বাটা। আমি এখানে 2 টেবিল চামচ আদা রসুন বাটা ইউজ করেছি। কেউ চাইলে আদাটা না দিলেও সমস্যা নেই, শুধু রসুন দিয়েও করতে পারবেন এই রেসিপিটা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ, যেহেতু আমরা হলুদ ফ্রাই করার সময় কি দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া। ঝাল এবং লবণ আপনারা স্বাদ মতো দিবেন, কীরকম ঝাল খেতে পছন্দ করেন। দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এখানে আছে টক দই, 100 গ্রাম টক দই, কাঁচামরিচ, মিষ্টি জিরা, সরিষা এবং বাদাম। এগুলোকে একসাথে আমরা বেটে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু ভালোভাবে ভুনে নিতে হবে, না তো কাঁচা গন্ধ থেকে যাবে। এখনও কিন্তু আমরা নারকেলের দুধ বা দুধ কোনোটা ইউজ করিনি। এই যে আমাদের মশলা থেকে তেল ছেড়েছে, এ পর্যায়ে আমরা নারকেলের যে দুধটা ছিল, নারকেলটাকে আমরা গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। একটা বড় নারকেলের অর্ধেকটা যতটুকু হয় ততটুকু গরম পানিতে ভিজিয়ে রেখে তারপর সে মিশ্রণটা ঠান্ডা হওয়ার পরে আমরা ব্লেন্ড করে নারকেলের দুধটাকে বের করে নিয়েছি ছেঁকে, এবং উচ্ছিষ্ট অংশ ফেলে দিয়েছি। তো এবার নারকেলের দুধটা মশলার সাথে ভালোভাবে জাল করে একটা পর্যায়ে চলে আসলে এরপর এর মধ্যে দিয়ে দিব আমরা চিংড়ি। আস্তে আস্তে দিবেন আপনারা, দেখবেন যেন ঝোল ছিটে গায়ে না আসে। আপনারা যারা নতুন রাঁধুনি আছেন তারা একটু স্লো আঁচে সব কিছু রান্না করার চেষ্টা করবেন, কারণ দেখা যায় হাই হিটে রান্না করতে গেলে তাড়াহুড়ো করে অনেক মশলা আপনারা দিতে ভুলে যাবেন, বা তাড়াহুড়ো করতে গিয়ে গায়ে ঝোল ছিটে লাগবে বা তেল ছিটে লাগবে। এজন্য আমি প্রেফার করি সবসময় যে হালকা আছে বা মিডিয়াম টু লো হিটে আপনারা রান্না করবেন। তো দেখুন কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে একটু ঘন দুধ ইউজ করেছি। আমি এখানে 1/3 কাপ গুঁড়ো দুধের সাথে গরম পানি মিক্সড করে দুধটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে রান্না করা গুঁড়োর দুধ ইউজ করতে পারেন। তো এবার ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ কুক করতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া।
আর দিয়ে দিচ্ছি ঘি। আমাদের চিংড়ি মাছ রান্নাটা মোটামুটি ডান। ঘিটা আপনারা একটু লাস্টে ইউজ করলে এটা একটা সুন্দর ফ্লেভার অ্যাড করবে আপনাদের রান্নায়। এখন আমরা আমাদের চুলার জালটা বন্ধ করে দিব। আসলে মাছ সিদ্ধ হতে বেশি সময় লাগে না, জাস্ট মশলাগুলো ভুনা করতে যতটুকু সময় লাগে। এই যে আমরা চুলার আঁচটা বন্ধ করে দিলাম। দেখুন ভিউয়ার্স, আমাদের চিংড়ি মাছের মালাইকারির কালারটা কীরকম এসছে। তা আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন, তখনই আমাদের এই ভিডিও বানানোর সার্থকতা এবং এই ভিডিও বানানো দেখে আপনারা যদি উপকৃত হন সেটাই আমাদের ভালো লাগা এবং পাওয়া। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।